প্রিয় দর্শক বন্ধুরা, যখন একজন কোটিপতি ছেলে এক গরিব মৌলানা সাহেবের কন্যাকে পছন্দ করে ফেলল, আর যখন সেই মেয়েটি সেই কোটিপতি ছেলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করল, তো সেই ছেলেটি মেয়েটির সঙ্গে কি করল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। তো চলুন শুরু করা যাক আজকের এই শিক্ষণীয় কাহিনী। বন্ধুরা, বাংলাদেশের কোনো একটি গ্রামে সুমাইয়া নামের একটি মেয়ে তার মা বাবার সঙ্গে বসবাস করত। ছোটবেলা থেকেই সুমাইয়া একজন শান্তশিষ্ট ও অনেক ভদ্র মেয়ে ছিল। যখন সে যুবতী হলো, তার সৌন্দর্যের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের একজন কোটিপতি ছেলে ইমরান তার সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গেল। ইমরান নিজে এমন সব আসরে যেত যেখানে মদ ও নেশা ছিল সাধারণ ব্যাপার, আর যেখানে নারীদের সঙ্গে অবৈধ সম্পর্ক করাটা তার কাছে স্বাভাবিক ছিল। যখন তার এক বন্ধু জিজ্ঞেস করল, তুই তো রঙিন মেজাজের মানুষ, তাহলে ইমাম সাহেবের মেয়েকে কেন পছন্দ করলে? ইমরান জবাব দিল, এই সব কাজ আমি শুধু মন ভোলানোর জন্য করি, কিন্তু ওকে আমি আমাদের ঘরের শোভা বানাতে চাই। বন্ধু বলল, যদি তুমি সত্যি ওই মেয়েটিকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এসব ছেড়ে দিতে হবে। এ কথা শুনে কোটিপতি ইমরান রেগে গেল। সে বন্ধুকে বলল, আমার ব্যাপারে কথা বলার দরকার নেই, আমি আমার মন যা চাইবে তাই করব। ইমরানের বন্ধু তার খরচে চলতো। মনে মনে ভাবল, এ তো বুদ্ধিহীন, যদি আমি একে রাগাই তাহলে আমার খাবার খরচ বন্ধ হয়ে যাবে। তাই সে বলল, ভাই, আমি তো মজা করছিলাম, তুমি একদম ঠিক বলেছ। এরপর ইমরান তার মাকে পাঠালেন ইমাম সাহেবের বাড়ি, যাতে তিনি বিয়ের প্রস্তাব নিয়ে যান। ইমাম সাহেব বললেন, আমাকে কিছু সময় দিন, আমি মেয়ের মতামত নেব। ইমাম সাহেব মেয়ের কাছে এসে বললেন, আমাদের গ্রামের কোটিপতি পরিবারের এক মহিলা তার ছেলের জন্য প্রস্তাব এনেছে, আমি তোমার মতামত জানতে চাই। সুমাইয়া বলল, আব্বা জান, সে তো এক লম্পট ও খারাপ চরিত্রের মানুষ। যদি আপনি সত্যি আমার মতামত চান তাহলে আমি এমন মানুষের জীবন সঙ্গিনী হতে পারবো না। ইমাম সাহেব হাসলেন এবং বললেন, বেটি, তুমি আমার মনের কথাই বলে দিলে। আমিও ছেলেটিকে পছন্দ করিনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি কি সিদ্ধান্ত নাও। কিছুদিন পর কোটিপতি ইমরান আবারও তার মাকে পাঠালো ইমাম সাহেবের কাছে, কিন্তু এবার ইমাম সাহেব সোজা সাপটা না বলে দিলেন। ইমরানের মা বাড়িতে ফিরে এসে ছেলেকে সব বললেন। ইমরান ক্ষিপ্ত হয়ে গেল।
ওই মেয়েটা আমাকে ফিরিয়ে দিয়ে বড় ভুল করেছে, আমি তাকে সবার সামনে অপমানিত করব। তার মা বোঝানোর চেষ্টা করলেন, বেটা, যদি তুমি আজ একজন ভদ্র মানুষ হতে তাহলে সে কখনোই না বলতো না। আমাদের কাছে অর্থ সম্পদ আছে, ভালো বাড়ি আছে, কিন্তু একজন মেয়ে এগুলো পরে দেখে, আগে দেখে মানুষ কেমন, যার সঙ্গে সারা জীবন কাটাবে। কিন্তু ইমরান মায়ের কথা শুনে আরও রেগে গেল। সে সত্য কথা শুনতে অভ্যস্ত ছিল না। একদিন সুমাইয়া রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ ইমরান সামনে এসে বলল, এখন অপমানের জন্য প্রস্তুত হও, আমি তোমাকে কলঙ্কিত করতে কোনো কসর রাখব না। সুমাইয়া শান্তভাবে উত্তর দিল, ইজ্জত আর অপমান আল্লাহর হাতে। যদি আল্লাহ কাউকে অপমানিত করতে চান তাহলে কেউ তাকে সম্মানিত রাখতে পারে না, আর যদি আল্লাহ কারো ইজ্জত রক্ষা করতে চান তবে কেউ তাকে অপমান করতে পারে না। এ কথা বলে সুমাইয়া চলে গেল। কিন্তু কোটিপতি ইমরান তার সম্মান হানি করার নানা ষড়যন্ত্র শুরু করল। সে ভাবল নিজের কাছে নিজেই চিঠি লিখে ছড়িয়ে দেবে যে এগুলো সুমাইয়া তাকে পাঠিয়েছে, কিংবা মিথ্যা অভিযোগ করবে যে সুমাইয়া রাতে একা তার সঙ্গে দেখা করতে আসে। ইমরান যা যা সম্ভব ছিল সব করল, কিন্তু গ্রামের সবাই জানতো এগুলো মিথ্যা, এর সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নেই। একদিন ইমাম সাহেব তার চাচাতো ভাইয়ের ছেলের বিয়েতে যোগ দিতে অন্য গ্রামে গেলেন। সুমাইয়া ও তার মাও তার সঙ্গে গেলেন। এক সপ্তাহ পর বাড়ি ফিরে আসার পর সুমাইয়ার পেটে হালকা ব্যথা শুরু হলো। ইমাম সাহেব তাকে গ্রামের এক হাকিমের কাছে নিয়ে গেলেন। হাকিম ঔষধ দিয়ে আশ্বস্ত করল, আপনার মেয়ে শীঘ্রই ভালো হয়ে যাবে। পাঁচ মাস পর সুমাইয়ার আবারও তীব্র ব্যথা হলো এবং সে অজ্ঞান হয়ে গেল। এবার তার পেট ফুলে উঠছিল। ইমাম সাহেব আবারও হাকিমের কাছে নিলেন। হাকিম পরীক্ষা করে বলল, সুমাইয়া এখন গর্ভবতী, কারণ পেটের ভেতরে বাচ্চা নড়াচড়া করছে। এ সময়ে আল্ট্রাসাউন্ড বা এক্স রের কোনো যন্ত্র ছিল না। ইমাম সাহেব লজ্জায় মাটিতে মিশে গেলেন এবং মেয়েকে নিয়ে বাড়ি ফিরলেন। কোটিপতি ইমরান তখন হাকিম সাহেবের কাছে এসে জিজ্ঞেস করল, ইমাম সাহেবের মেয়ের কি হয়েছে? হাকিম সব বলে দিল। খবর শুনে ইমরানের আনন্দ আর ধরে না। সে সঙ্গে সঙ্গে এক শয়তানি পরিকল্পনা করল। এক ফকিরকে কিছু টাকা দিয়ে বলল, পুরো গ্রামে ছড়িয়ে দাও যে ইমাম সাহেবের মেয়ে বিয়ে ছাড়াই মা হতে চলেছে। খবর শুনে গ্রামের অনেকেই ইমাম সাহেবের দরজায় ভিড় জমালো। তারা সত্য জানতে চাইল।
কিন্তু ইমাম সাহেবের নতমুখ দেখে সবাই বুঝে গেল, তারা শুধু ইমাম সাহেবকে মসজিদের ইমামতির পদ থেকে সরিয়েই দিল না, বরং সিদ্ধান্ত নিল, দুই দিনের মধ্যেই তুমি গ্রাম ছেড়ে চলে যাবে। আমাদের গ্রামে এমন অপমানিত মানুষের জন্য কোনো জায়গা নেই। সুমাইয়া তার মায়ের সামনে শপথ করে বলতেই থাকলো যে তাকে কোনো নামেহরম কখনো স্পর্শ করেনি। কিন্তু গুজব এবং সন্দেহ এতটাই বেড়ে গিয়েছিল যে এক সময় ইমাম সাহেব রাগের মাথায় তলোয়ার হাতে নিয়ে মেয়ের শিরোচ্ছেদ করতে চাইলেন। ঠিক তখনই তার মা সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, আমি প্রমাণ করব যে আমার মেয়ে নির্দোষ। সুমাইয়ার মা শুনেছিলেন যে কাছাকাছি একটি গ্রামে একজন হাকিম আছেন, যিনি খুবই সম্মানীয় এবং বুদ্ধিমান মানুষ। তাই তিনি স্বামী এবং মেয়েকে নিয়ে সেই হাকিমের কাছে গেলেন। হাকিম সুমাইয়ার পেট পরীক্ষা করে দেখলেন যে তার পেট ফোলা এবং ভেতরে কিছু নড়াচড়া হচ্ছে। তিনি তখন এক বিশেষ পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি ঘরে একটি কুকুর জবাই করলেন এবং অন্য একটি ঘরে একটি ছাগল জবাই করলেন। ছাগলের মাংস রান্না করে তিনি ইমাম সাহেব, তার স্ত্রী এবং সুমাইয়াকে দাওয়াত দিলেন এবং সবাইকে সেই মাংস খাওয়ালেন। খাবার পর হাকিম সাহেব সুমাইয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো হাঁড়ি পাতল ছাড়া সরাসরি কোথাও থেকে পানি পান করেছ? সুমাইয়া বলল, হ্যাঁ, একদিন আমরা বিয়েতে যাচ্ছিলাম, প্রচণ্ড গরমে আমার খুব পিপাসা লেগেছিল। তখন আমি একটি নালার পানি হাতে উঠিয়ে পান করেছিলাম। এ কথা শোনার পর হাকিম সুমাইয়াকে সেই ঘরে নিয়ে গেলেন যেখানে কুকুর জবাই করা হয়েছিল। তারপর শান্ত কণ্ঠে বললেন, তোমাকে কুকুরের মাংস খাওয়ানোর কারণ ছিল তোমার চিকিৎসা। তোমার অসুখের একমাত্র চিকিৎসা ছিল তোমাকে কুকুরের মাংস খাওয়ানো। তুমি যে মাংস খেয়েছ সেটি কুকুরের মাংস ছিল। এ কথা শোনার সাথে সাথেই সুমাইয়ার গা গুলিয়ে উঠল এবং সে বমি করতে লাগলো। প্রথমে তার পেট থেকে প্রচুর পানি বের হলো, তারপর সবার চোখের সামনে একটি বড় ব্যাঙ বের হয়ে এলো। এ দৃশ্য দেখে ইমাম সাহেব অবাক হয়ে হাকিমকে জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে সম্ভব? হাকিম বললেন, যেদিন সুমাইয়া নালার পানি পান করেছিল তখন সেই পানিতে একটি ছোট ব্যাঙের ডিম ছিল।
সেই ডিম তার পেটে চলে যায়। পেটের ভেতরেই সেটি বেড়ে ভেঙে পরিণত হয় এবং তখন থেকেই তার পেট ফুলতে শুরু করে, ঠিক যেমন গর্ভবতী নারীর পেট ফুলে। যখন পুরো গ্রামের মানুষ এই সত্য জানতে পারল, তারা সবাই ইমাম সাহেবের কাছে এসে ক্ষমা চাইল। কিন্তু এই ঘটনার পর ইমাম সাহেব সারা জীবন তার মেয়ের কাছে ক্ষমা চাইতে লাগলেন, বেটি, আমাকে মাফ করে দাও, আমি তোমার চরিত্র নিয়ে সন্দেহ করেছিলাম। বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা শিক্ষা পাই, কখনো কারো পরিস্থিতি দেখে তার উপর দোষ চাপানো উচিত নয়। কিছু বলা বা করার আগে দুবার ভেবে দেখা উচিত যে এর পরিণতি কি হতে পারে। কেউ যদি কোনো নিরপরাধের উপর দোষারোপ চাপায়, তাহলে সেই দোষারোপকারীর কেয়ামতে করুণ পরিণতি হবে, সে কঠিন শাস্তিপ্রাপ্ত হবে। এজন্য নিরপরাধ ব্যক্তির ওপর কখনো কোনো দোষারোপ করবেন না। সহি বুখারী ও সহি মুসলিমে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থ, হে ইমানদারগণ, অনেক সন্দেহ থেকে দূরে থাকো, নিশ্চয়ই কিছু সন্দেহ গুনাহ। সূরা হুজুরাত আয়াত বারো। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্দেহ থেকে বেঁচে থাকো, কারণ সন্দেহই সবচেয়ে বড় মিথ্যা কথা। ইসলামে বিনা প্রমাণে কাউকে সন্দেহ করা হারাম, কারণ এটি অন্যায়ের দরজা খুলে দেয়, সম্পর্ক নষ্ট করে এবং মিথ্যা অপবাদে রূপ নিতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং লাইক দিন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।